আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবা, আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয়। কি হয়? জোরে বলুন। আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয়, হয় না গো? এই কথা কন না কেন? আল্লাহর নামে যত জিকির জপব আমার আল্লাহ তত খুশি হয়ে যায়। ও মুসলমান, আমাদের কতটুকু দাম, কি দাম, ভালো করে শুনেলেন। রাস্তা দিয়ে চলে যাচ্ছেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জেলানি। আহা, ভালো করে শোনেন, কি বলবো না এটা বলবো না। মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জেলানি রাস্তা দিয়ে যায়, যেতে গিয়ে একটা কুকুরের সঙ্গে সাক্ষাৎ হয়। কুকুর বোঝেন না? কুকুর বোঝেন না? কুকুরের সঙ্গে দেখা। আহা, কুকুর ডাক দিয়ে বলে, ও মহিউদ্দিন, মাহবুবে সুবহানে কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জেলানি, আমি আপনাকে দুটো প্রশ্ন করব। জোরে বলুন কয়টা? দুইটা। দুইটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে বলেন আমি বলবো, পারেন যদি আমি বলবো। কুকুরকে বলে, ও কুকুর কি প্রশ্ন তুই করবি? বলে এক নম্বর প্রশ্ন হলো কি? বলে ও বড় পীর আব্দুল কাদের জেলানি গো, বলো তো বলো তুমি ভালো না আমি ভালো?
এক নম্বর। দ্বিতীয় নম্বর, বলো বলো পীর আব্দুল কাদের জিলানী, তুমি বলো তুমি খারাপ না আমি খারাপ? তিনি বড় চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমি যদি বলি খারাপ তাহলে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হবে, আর আমি যদি বলি ভালো এখানে অহংকার হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছে, বান্দা তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি তোমার সম্পদ তোমার শরীর তোমার জীবন তোমার যৌবনের অহংকার করো না। আল্লাহ কোরআনে বললে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দা রে, কোনো জিনিসের অহংকার করো না, মানুষকে তাচ্ছিল্য মনে করো না, মানুষকে কখনো ফেলে দিও না, কখনো অহংকার জীবন করো না। এই বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি দুটো প্রশ্ন করেছি, আপনি উত্তর দিবেন। তিনি বলেন আল্লাহ আমি যদি বলে আমি ভালো, কুকুর তুই বড় খারাপ, তুই বড় খারাপ, তুই বড় খারাপ, তাহলে এখানে আল্লাহর কোরআনকে আমি ওই অহংকার হয়ে গেল। আর আমি যদি বলি ও কুকুর রে তুই বড় ভালো, আমি আব্দুল কাদের জিলানী খারাপ, তাহলে এখানে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হলো। কেননা আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ জাতিকে সৌন্দর্য তৈরি করেছে, তার প্রমাণ আপনারা শুনেলেন। বাদশা হারুন আল রশিদ, আহ কি কি নাম বললাম? বাদশা হারুন আল রশিদ বিবিকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত মহাব্বত করে, বিবিকে এক সেকেন্ড দেখতে না পেলে তার মন ভালো লাগে না। বিবিকে নিয়ে স্বামী স্ত্রী দুইজন বসে আনন্দ করে গল্প করে। বিবির উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছে বাদশা হারুন আল রশিদ, আর বিবিকে বলে, বিবি আল্লাহ তোমাকে এত সৌন্দর্য করেছে, এত সৌন্দর্য করেছে, আসমান জমিনের ভিতরে চাঁদ সূর্য নক্ষত্রর থেকে তোমাকে আল্লাহ এত সৌন্দর্য করেছে। বিবি বলে না না তাই হয়। বলে বিবি রে আমি বলি তুমি কি চাঁদ সূর্য নক্ষত্র থেকে যদি উজ্জ্বল না করে আমি প্রমাণ করে দিব, যদি প্রমাণ না করতে পারি তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দিব। তুমি তালাক বুঝতে পারলেন না? এই ঘটনা বুঝতে পেরেছেন না পারেননি? আপনারা শুনছেন না? হ্যাঁ শুনছেন? এ বাবা তালাক। বিবি বলছে কি করলো?
চান বলেন না, হ্যাঁ এটা কে বললো? শরীফ। শরীফ শেখ দেখো শেখ এখানে ছিল, এক হাজার টাকা শরীফ শেখ দেখো দিল। আরো দোয়া করি শরীফ শেখের কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। আর একজন দেখো মাগো বেনামিতে ছিল। এই প্রধান বক্তা আনতে যে এতক্ষণ দেরি লাগে, ও ঘন্টা ধরে দেরি হইতে হইতে লাগে। হ্যাঁ আমাদেরকে যে বললি একবার সেকেন্ড বরাবর চ যে অবস্থায় থাকবো নাকি? এই মুসলমান, বিবিকে বিবি বললি আল্লাহ কি করলাম, আমার সোনার সংসারটা শেষ হয়ে গেল, আমি আর স্বামীর কাছে থাকতে পারবো না, তিনিও বড় আপনার মাথা খারাপ। আল্লাহ কি করলাম, আমি এত সুন্দর বিবি আমি ছেড়ে দিলাম, এত সুন্দর বউ ছেড়ে দিলাম, ও আল্লাহ এরকম বউ আমি আর খুঁজে পাবো না। সেও একবারে দিশাহারা হয়ে গেল। কে? হারুন আল রশিদ। শুকুর মল্লিক দেখো মল্লিক কোথায় বসেছিল, শুকুর মল্লিক এক হাজার টাকা দেখো দিল। আর দোয়া করি শুকুর মল্লিকের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ও মিঠু শেখ বেনামি বলছে, মিঠু শেখ বেনামি লাগাও বাজি, ও নামও বলছে বেনামিও বলছে। মিঠু শেখ বেনামিতে দেখো গো ছিল, এ নামও হলো বেনামি, দুটোই বলা হলো। এ দিল তিন হাজার টাকা দেখো গো রব্বানা, এ ক্ষমা করে দিও তুমি জান্নাতের খানা। আরো দোয়া করি যাবে করি গো মিনতি, আর দিও আল্লাহ দিও তাকে দিও গো উন্নতি আল্লাহ। এই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। মঞ্জুরা বিবি দেখো কোথায় বসেছিল, এ জননী গো দেখো এক হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি মায়ের কারণ, মঞ্জুরা মাকে দিও গো তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মঞ্জুরা মাকে তুমি গো কখনো ভুলো না। সেই মায়ের মনে দেখো ছিল কত আশা, আর হাজার টাকা দিয়ে দেখো বানাবে মাদ্রাসা। আরো দোয়া করি আমি তাহারও জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আরো দোয়া করি আমি করি শত শত, মঞ্জুর আমাকে তুমি বানিয়ে দিও আয়েশার মতো। আল্লাহ কই তাদের, হ্যাঁ কত মকবুল শেখ দেখো বগো কোথায় বসেছিল, এ বাপের নাম আজাহার গো এক হাজার দিল, আরো দু করি আমি তাহার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এ আল্লাহর গোলা, ও মুসলমান শোনেলে, বড় পীর আব্দুল কাদের জিলানীরটা বলেনি, তারপরে ওটা বলবো। এই বলবো না বলবো না, বক্তা হলে হেজার বলা হবে নাকি? না, বক্তা হলে হেজার বলা হবে না। মকবুল শেখ দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো মকবুল দিল, আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। এই শুকুর মল্লিক একবার দোয়া করলাম যা, আবার ডবল করে করতে হবে, আবার এক হাজার টাকা দিলে বলবো, টাকা দিলে দোয়া হবে, কোনো টেনশন নাই নাকি? আজ মন মরু চঞ্চল রে ভাই, ধরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মোর তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল রে। কাঁচা বাঁশের খেত পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মরু চল চল রে। ফুলের পাতা গরম পানি করিয়া। এ মুসলমান, গজলটা খুব টানতে হয় বুঝলেন না, না টানলে ভালো লাগে না। শেষ না আলিয়ে গেছিলি, কতক্ষণ ধরে টানা যায়। হ্যাঁ এই বাবজি, যা হোক, আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত করুক। হযরত মাওলানা হাফেজ কারি মাওলানা মুফতি হেলাল উদ্দিন কাসিমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি আপনাদের সামনে উপস্থিত, তিনি আপনাদের সামনে বায়ান করবেন। তার আগে আমি আপনাদেরকে বলবো, আমার মাদ্রাসা শেখপাড়া ইসবাউল উলুম আপনারা যথেষ্ট ভালোবাসেন, মহব্বত করেন। জি আমার বাপজি ভাইয়েরা মায়েরা আপনারা মনে রাখবেন, আমার মঞ্জুরা তার বাপের নামে আল্লাহ রফিয়ারা বান্দি মঞ্জুরা গো দিল, এ কোথায় পাঁচশত টাকা বাপের নামে দিল। আহারে দরদের বাপ আছে কি হালত তারি আনিও তুমি তার বাপে মায়ের দান। আল্লাহ আমিন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আড়াই ঘন্টা হয়ে গেল। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আপনারা দোয়া রাখবেন আমার জন্য। আমি আপনাদের এলাকারই ছেলে, বহুদূর নয় বাড়ি। আমার শেখপাড়া মাদ্রাসার জন্য আপনারা মাথায় রাখবেন। হতভাগা যদি আপনাদের কাছে আসে একটু সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন। অনেক ছাত্র তাদের তিন বেলা করে বোর্ডিংয়ে খাওয়ানো হয় এবং বিল্ডিং কিনা, জমি কিনা, রাস্তা কিনা, সবই কিনা। এলাকার মানুষ দেয়, দূর দূরান্তের মানুষ দেয়। আপনাদের কাছেও যদি আসে আপনারা ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বলে আমার বক্তব্য টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।